ক্লাস ফোর এর সাবজেক্ট বাংলা পেজ একান্ন এর সমাধান। ঘরের ভিতর শব্দার্থগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। শরীরের যত্ন না নিলে অসুখ বিসুখ লেগেই থাকবে। রোগ বালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। তিনে আছে বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নেই এবং তা দিয়ে বাক্য রচনা তৈরি করি, যেমন রিক্সা, সরকারি আদালত, বেঞ্চ, স্টেডিয়াম, স্টেশন, বাস এগুলা বিদেশি শব্দ। চার নংয়ের সমাধান। অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে জানতে চেয়েছিল? হাত ধোয়া সম্পর্কে। কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো? পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার কারণে। সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? অসুখ বিসুখ লেগেই থাকে। হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে হয়। হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? হাতের মধ্যে জীবাণু লুকিয়ে থাকে। কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? সাবান দিয়ে প্রতিদিন হাত ধুলে। অন্তু মামাকে কি কথা দিয়েছিল? সে প্রতিদিন সাবান দিয়ে হাত ধুবে। তো প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।